বেশ্যা। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ, বেশ্যার লাশ হবে না দাফন। এইটা সাধুর দেশ। জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলেই যত দোষ। দাফন কাফন হবে না এখন, সবে করে ফোস ফোস। বেশ্যা তো ছিল খাস মাল, তোদের রাতের রানী, দিনের বেলায় ভুরু কোচকাও, মরিলে দেওনা পানি। সাধু সুনামের ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা, মুখোশ তোদের খুলবে অচিরে, আসবে তোদের বেলা। রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে, দিনের আলোতে চিন না তাহারে, তাকাও নাকো লাজে। চিনি চিনি ভাই সব সাধুর এই হরেক রকম সাজ, সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখাও উদ্দাম নাচ। নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে? ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে। গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি, সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি। স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে, ভদ্র দেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে। দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ। মরা লাশের সুযোগ পেয়ে মোল্লার রোষ। মোল্লা সাহেব নায়েবে রাসুল ফতোয়া ঝারিসা কয়, পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয়। শুধাই আমি ওরে মোল্লা জানায় যত দোষ, বেশ্যার দান নিয়াছ ঝলিয়ে তুমি বেটা নির্দোষ। বেশ্যার তবু আছে পাপ বোধ নিজেকে সেভাবে দোষী, তোমরা তো বেটা দিন বেঁচে খাও হচ্ছে খোদার খাসি। আল্লাহর ঘর মসজিদে ও আছে বেশ্যার দান, কলেমা পড়েছে সে ও তো তবে নামেতে মুসলমান। বেশ্যা নারী ব্যবসায় নারী পুরুষরা পুরুষরা সব সৎ। জানি মোল্লা খুলবে না মুখ চাকরি যাওয়ার পথ। আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল, আসব এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল। সত্যর আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে, লেবাসধারী মুখোশধারী মুখোশ উপরে যাবে। এইভাবে আর চালাবি কত ছল চাতুরীর খেলা। আসবে তিনি এবার তোদের বিদায় নেবার পালা।